বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা যে জব নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে কোঅপারেটিভ ব্যাংক থেকে। তো কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, এখানে বলা হয়েছে West Bengal Cooperative Service Commission, P W D building, block A, ground floor, Khadya Bhavan complex. তো কোঅপারেটিভ ব্যাংকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে একদম খাদ্য ভবন থেকে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেখে নিতে পারছেন। এবং এখানে বলা হয়েছে দেখুন, application are invited from Indian citizen to be submitted online through this website. তো অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন। এখানে আবেদন শুরু হয়েছে এগারো তারিখ, দেখুন এগারো তিন দু হাজার চব্বিশ, এবং এটা কিন্তু শেষ হবে দশই চার দু হাজার চব্বিশ, অর্থাৎ দশই এপ্রিল কিন্তু আপনারা লাস্ট আবেদন করতে পারবেন। তারপরে আবেদনের কোনো তারিখ এখানে দেওয়া হবে না। তো এখানে দেখুন কোন কোন শূন্যপদ রয়েছে। এখানে ক্লার্ক নিয়োগের কিন্তু একটা বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে আপনারা পঞ্চাশটা শূন্যপদ রয়েছে এবং ওবিসিদের জন্য এখানে পাঁচটি, ইউআরদের জন্য পঁচিশটি এবং ওবিসি বিদের জন্য পাঁচটি, এসসিদের জন্য দশটি এবং এসটিদের জন্য পাঁচটি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু আবেদন করতে গেলে ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েট থাকতে হবে, সেই সঙ্গে ইউজিসি যদি পঞ্চাশ পার্সেন্ট আপনাদের মার্কস থাকে এবং হাইয়ার সেকেন্ডারি ইকুইভ্যালেন্ট, সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। এখানে আপনাদের স্যালারি কত দেওয়া হবে? স্যালারি দেবে আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা। তো আপনারা বুঝতে পারলেন এখানে ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এবং আপনাদের মাধ্যমিক এবং উচ্চ উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে যদি পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকে তাহলে আপনারা এখানে কিন্তু পারবেন। সেই সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটারের ডিপ্লোমা দরকার এবং আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা হয়েছে। সেটা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। কারা? এসসিরা এবং এসটিরা আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এবং বাকি সবাই কিন্তু যেটা সমস্ত কাস্ট ক্যাটাগরি হচ্ছে ওবিসি এ, ওবিসি বি, তারা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবেন। আবেদন আপনাদের অনলাইনে করতে হবে এবং অনলাইনের মাধ্যমে সমস্ত কিন্তু রেজিস্ট্রেশন করে আপনাদের এইখানে আবেদন করে ফেলতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল, তো আপনারা তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। এই নোটিফিকেশান এইটুকুই, পরের দিন আরও একটি জব নোটিফিকেশানে চলে আসবো আপনাদের সামনে।